নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি এটি ঝটপট বাড়িতে বানিয়ে নিলাম একটি টিফিন, সন্ধ্যার টিফিন বলতে পারেন, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। তাই আপনারা দেখেন ভিডিওটি, আশা করি ভালোই লাগবে। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি বড় কাপে, তার সাথে অল্প নুন আর রিফাইন তেল মিলিয়ে আটা ময়দাটাকে ভালো করে আমি হাত দিয়ে মাখছি। এবার আমি তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে রেডি করে নিচ্ছি। এবার আমার এটা মাখাটা রেডি হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। এবার আমি সেটাকে অল্প অল্প করে হাতে নিয়ে তার ভিতরে অল্প পুর ভরে ভরে লাগিয়ে দেবো। পুর মানে আমি এখানে নারিকেলের পুর দেইনি, সেখানে আমি অল্প আমার বাড়িতে ক্ষীর ছিল, তাই ক্ষীরটা দিয়েই আমি সেটা বানিয়ে নিলাম। তাই ভেতরে নারিকেলও দেওয়া যায় বা কোনো সবজি বানালে সেটা দিয়েও বানালে ঝাল টাইপের হবে, তা সেটাও খুবই ভালো লাগবে। তাই আমি আজ মিষ্টি পুলি বানালাম। বিশ পঁচিশ মিনিটের ভিতরেই সেটা রেডি হয়ে যায়। তাই ইচ্ছে হলে যখন তখনই বানিয়ে সার্ভ করা যায়। তাই আজ ইচ্ছে হলো সেটা বানালাম। রোজই বিকেলে টিফিন হয়তো বাচ্চাদের বা বড়দেরও দেখবেন রোজ একই ধরনের কিছু খেতে ভালো লাগে না, তাই এক এক একদিন নিত্য নতুন কিছু খাবার রেডি করে দিলে হয়তো বাচ্চারাও মন খুশি হয়ে খেয়ে নেয়, বড়দেরও খুবই ভালো লাগে। তাই এই ধরনের খুব অল্প সময়ে বানিয়ে দিলে সবারই মন খুশি হয়ে যায়।
তাই আজ আমি এটা বানিয়ে ফেললাম। এটাকে আমি কি বলবো বুঝতেও পারছি না, নামটা কি বলবো, তাই আমি এমনি ক্ষীর দিয়ে বানিয়ে ফেললাম। তাই আমি সেটাকে বললাম যে ক্ষীর পুলি। যা খুশি নাম দিয়ে বানালে খেলেই হয়ে যায় না। বাচ্চাদেরকে বানিয়ে এইভাবে নাম দিয়ে দিয়ে সুন্দর করে বললে ওরা খুব খুশি হয়ে সেটা খেয়ে নেয়। তার জন্য আমি যখন ঘরে দিয়েছি বাচ্চাদেরকে, বা তখন আমি সেটাকে বলছি যে ক্ষীরপুলি, ক্ষীরপুলি বলেই দিয়েছি, তো ওরাও মন খুশি হয়ে খেয়ে নিল। এইভাবে আমি এগুলোকে হাতে টেনে টেনে অল্প, বেশি বড় সাইজ করিনি, ছোট ছোট করে তার ভিতরে অল্প অল্প করে ক্ষীর দিয়ে পুলির আকারে শেপ দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি আপনারা দেখেন, ভালো লাগছে কি না সেটা জানাবেন, আর একটা করে লাইক করবেন আর কমেন্ট অবশ্যই করবেন। তাই আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এভাবে আমি সবগুলো বানিয়ে একটা প্লেটে রেডি করে রেখে দিয়েছি। এবার কড়াইতে আমি রিফাইন তেল গরম হওয়ার জন্য দিয়েছিলাম, কিছু সময় রেখেছি। তারপর আমি এগুলো একটার পর একটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তারপর আমার ক্ষীরপুলি রেসিপিটি রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। তাই আপনারা আমার ভিডিওটি দেখেন, আর এতটা সময় যদি আমার ভিডিওটি আপনারা দেখেছেন তাহলে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর এইভাবে পাশে থাকবেন আমার।
তাই আজ তাহলে আসছি, টাটা, বাই বাই। আরেক দিন আরেকটা নতুন ধরনের রান্নার বা অন্য ধরনের কোনো ভিডিও নিয়ে আসব। তাই আজকের জন্য tata, bye bye. Thank you for watching.